Beautiful, so anything just looking.
Three.
So beautiful, so anything looking like for নায়িকা অভিনেত্রী। পড়া বাদ দিয়ে ফোন টিপতাছস, তাই না? বিয়াদব মাইয়া কোথাকারের। এই ফোন দে, দে ফোন দে, দে। পড়া বাদ দিয়ে ফোন টিপতেছে, 2 দিন পরে পরীক্ষা। লুকিং ফর নায়িকা সুন্দরী। আমি কি ইচ্ছা করে দেখছি? আমি দেখতে চাইছি নাকি?
থাকো।
সবসময় খালি কিট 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 করতেই থাকো। তুমি পড়াটা দেখো না। আমি ফোন টিপতেছিলাম না, ইচ্ছে করলে আমি কি করব? পড়তে আসছিলাম। হ্যাঁ, তোমার তো এখনই সব করতে হচ্ছে, জ্বালিও না, যাও যাও যাও, যত সব জ্বালাতে এসে। আমি তো সারাদিন কিটকিট করি, আমি তো সারাদিন কিটকিট করি। নিজে তো ফোন সারাদিন নিজের কানের কাছে লাগাই থাকবে, লাগাই থাকবে, লাগিয়েই থাকবে, ফোনটা আর ছাড়বি না। তোকে আমি 3500 টাকা ফোন কি বই কিনে দিয়েছি। আবার বলে খিটখিট করে, খিটখিট করি। আমার দেখতে তো বুঝিস না। তো ঠিক আছে, ও ধরো পাশের বাড়ি কাঁদতেছে। আর তুমি তো আমাকে এই যে এই ফোনটা তো 20,000 টাকা দিয়ে তো কিনে দিয়েছো, তা কি হয়েছে? 3500 টাকার বই দেখতেছে। হ্যাঁ, 20,000 টাকা ফোন কিনে দিয়েছে তো ভালোই, কি এত কথা বলিস কেন? হ্যাঁ, মার মুখে মুখে তর্ক করিস, আর তুই আমাদেরকে নজর লাগাচ্ছিস কেন? চাইতে বলতে আসছিস, তোরা কি আমার দিকে তাকাতে বলছি? আমি আমার মতো কাজ করতে আসছি। সারাক্ষণ phone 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 phone, দেখে না তো যে মাটা কি করে। হ্যাঁ, তুমি কি এখন আমার পড়তে দিবা নাকি সারাক্ষণ আমার খিটখিটি করবা? দেখো দেখো, লজ্জা নেই, এখন আবার ফোন টিপতেছে। এই ফোন কি তুই থুবি থুবি? হ্যাঁ, কি দেখ তো ধরে দি। ফোন তো থ, ফোন তো থ। আরে আমি সাজেশন বের করতেছি, প্রশ্ন আছে খেট খেট করে ফোন দেখছি না। এই না তুলে দিলাম, শান্তি বা যাও, পড়তে হবে।